শপিং ছোট কিংবা বড় তাতে কোনো সমস্যা নেই, যে কোনো শপিংয়ে কিন্তু দেখবেন আপনার মনে অনেক আনন্দ আসে। আর সেটা যে কোনো শপিংয়ে হোক, কাপড় থেকে শুরু করে আপনি যদি ঘরে জিনিসপত্রও কিনেন তাতেও আপনার আনন্দ লাগবে। এছাড়া যদি কসমেটিক্স আইটেম কিনেন তাতেও আনন্দ লাগে। তো আসার পথে হচ্ছে ছোটো ছোটো গ্লাসগুলো কিনলাম বাবুদের হচ্ছে দুধ খাওয়ার জন্য অথবা চা টা খাওয়ার জন্য, এটা কিন্তু খুবই সুন্দর লাগে। তো এটা দেখে তো আমার বাচ্চারা খুবই এনজয় করছে, আমার কুটুসোনারা তারা খুবই খুশি, তারা এগুলো দেখে মানে এতটা খুশি, তারা এটা দিয়ে দুধ খাবে অথবা চা খাবে অথবা পানি খাবে, যেটাই খাক না কেন, মানে এটা দেখে তারা দুইজনই খুবই আনন্দিত। তো শপিং কিন্তু মানুষকে আনন্দও দেয়।
স্কুল থেকে আসার পথে হচ্ছে এই যে কাঁঠাল একটা নিয়ে এসেছিলাম। তো অনেকদিন যাবৎ ইচ্ছে ছিল কাঁচা কাঁঠালের তরকারি খাবো, তো প্রথমবার হচ্ছে ট্রাই করলাম কাঁচা কাঁঠাল। তো খেতে মোটামুটি ভালোই হয়েছে, কারণ আমি ভয়েস ওভারটা হচ্ছে পরে দিয়েছি। তো কাঁঠালটাকে হচ্ছে প্রথমে হচ্ছে সিদ্ধ করে নেব। কাঁঠালকে প্রথমে কেটে তারপর হচ্ছে লবণ হলুদ দিয়ে হচ্ছে সিদ্ধ করে নিয়েছি। আর হচ্ছে গরুর গোস্ত দিয়েছে আজকে কাঁঠালটা রান্না করব। তো প্রথমে হচ্ছে আমি এই যে গরুর গোস্তটা যেভাবে আপনার নর্মালি রান্না করেন, যে ধরনের গরম মশলা, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে লবণ, সব কিছু হচ্ছে সুন্দর করে ঠিক সেমভাবে হচ্ছে অ্যাড করে দিব। আর এই যে সিদ্ধ বয়েল কাঁঠালটা হচ্ছে দিয়ে দিব। যেহেতু মানে কাঁঠালটা একটু মানে বড় ছিল আর একটু মনে কচি হলে ভালো হতো, যেহেতু আমরা হচ্ছে বাজার থেকে কিনি তো এটা আসলে কিছু বোঝা যায় না, কারণ ঢাকা শহরের মানুষের তো আর গাছ নাই যে গাছ থেকে কিনবে, একদম কচি কাঁঠাল তো আর পাওয়া যায় নাই। তো যেটাই পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আজকে তাই তৈরি করলাম হচ্ছে কাঁঠাল দিয়ে হচ্ছে গরুর মাংস দিয়ে রান্না করলাম। আর গরুর মাংস দেওয়ার কারণে কাঁঠালের তরকারিটা এত সুস্বাদু হয়েছে। আসলে কাঁঠাল অনেক অনেক মজার একটি তরকারি, আমার কখনো খাওয়া হয়নি, তো ফার্স্ট টাইম যখন খেলাম আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। তো কাঁঠালের তরকারিটাতে কাঁঠাল তো গরুর গোস্তটা যখন ভালো করে কষানো হয়ে গেছে তখন হচ্ছে বয়েল করা এই যে কাঁঠালের পিসগুলো হচ্ছে দিয়ে দিয়েছি। দেওয়ার পর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দেবো, যেহেতু আমি শুকনো মরিচ দিয়েছি গরুর গোস্তে, আর এক্সট্রা করে আর কোনো মানে মশলা এখন আর অ্যাড করবো না, জাস্ট হচ্ছে কাঁচামরিচ কুচিটা দিয়েছি। এভাবে হচ্ছে আমি একবার খেয়েছিলাম একটা মানে আত্মীয়র বাসায়, তো ঠিক এই জন্য হচ্ছে এভাবে রান্না করে করলাম। আর আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর অন্য কী কীভাবে কাঁঠালের রেসিপি করা যায় আপনারা কমেন্টে জানাতে পারেন। নেক্সট টাইম হচ্ছে সেইভাবে হচ্ছে এই রেসিপিটা ট্রাই করবো। তো ফাইনালি হচ্ছে একটু লবণ হচ্ছে অ্যাড করে দিলাম, যেহেতু এক্সট্রা করে আবার কাঁঠালটা দিলাম। প্রথমে তো গরু গোস্তের জন্য পারফেক্ট ছিল, যেহেতু এখন গরু গোস্তের সাথে আবার কাঁঠালের পিসগুলো হচ্ছে অ্যাড হয়েছে, তো এই জন্য হচ্ছে আবার লবণটা হচ্ছে অ্যাড করে দিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিয়েছি হচ্ছে এই যে গরম মশলা গুঁড়া, এটা হচ্ছে আমি হোমেই মানে হোমমেড বাসায় তৈরি করি। তো সব ধরনের মশলাগুলো হচ্ছে পরিমাণ মতো দিয়ে অল্প তাওয়াতে টেলে নিয়ে তারপর হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিই। এটার ফ্লেভার খুবই মানে সুন্দর আসে, একটা সুন্দর একটা ফ্লেভার আসে, আর স্মেলটাও দারুণ। তো ফাইনাল হচ্ছে আমার রান্না টান্না শেষ। তো এখন হচ্ছে ঢাকনা দিয়ে কিছু ঢেকে রাখবো, আর একটু রোদে আসলে তারপর নামিয়ে পরিবেশন করে নেবো গরম ভাতের সাথে অথবা আপনার রুটির সাথে, যে যেভাবে খান সেভাবে খাওয়া যায়। আমরা যেহেতু বাঙালি ভাতের সাথেই বেশি পছন্দ করি। তো আজকে ভিডিওটা জানা জানাতে কিন্তু ভুলবে না। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।